কিছুদিন আগেই বিশ্ববিদ্যালয় চত্বরে শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে আন্দোলনরত এক ছাত্রের আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় যাদবপুরে। তার রেশও চলে বেশ কিছুদিন। ঘটনার প্রতিবাদে এসএফআই সহ বাম ছাত্র সংগঠনগুলি ছাত্র ধর্মঘটও পালন করে। দীর্ঘদিন ধরেই যাদবপুর বিশ্ববিদ্যালয় বাম অতিবাম ছাত্র সংগঠনগুলির শক্ত ঘাঁটি। হোক প্রতিবাদ থেকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়, বর্তমানে তৃণমূলের মন্ত্রীকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। পরিস্থিতি এতটাই জটিল হয়ে যায়, তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড় বিশ্ববিদ্যালয়ে যান বাবুলকে উদ্ধার করতে। বাম ছাত্রদের এই ঘাঁটির এবার কড়া সমালোচনা আরএসএস এর মুখপাত্র স্বস্তিকাতে। বলা হয়েছে, এখানে বিভিন্ন বিভাগে ঘটিয়াছে পঠন পাঠন ও গবেষণার অন্তর্জলী যাত্রা। এজন্য মুক্ত চিন্তা সম্পন্ন ও প্রগতিশীল বাম এবং অতিবাম ছাত্র এবং অধ্যাপকদের দায়ী করা হয়েছে। মুখপত্রে বাম অতিবামের উদ্দেশ্যে আরও বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে র্যাগিং, যৌন নির্যাতন, মদ গাঁজা সেবনের পুরোভাগে রয়েছে এরা। যোগ করা হয়েছে, বহু বছর ধরে ভারত বিরোধী কার্যকলাপের আতুরঘর হয়েছে এই বিশ্ববিদ্যালয়। যদিও এর পাল্টা জবাব দিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পার্থ প্রতিম বিশ্বাস। তিনি বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিকৃত করার লক্ষ্যেই এইসব বলা হচ্ছে।
ফলে আজকের যারা বাম অতিবাম আন্দোলনের আঁতুড়ঘর হিসেবে চিহ্নিত করছেন, তারা আসলে এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাসটাকে তারা হচ্ছে ইগনোর করার চেষ্টা করছেন, তারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বিকৃত করার চেষ্টা করছেন, যেটা আনফর্চুনেট। বরং আমার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে যাদবপুর এ দেশের শিক্ষা ব্যবস্থায় উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা নতুন মডেল, যেখানে প্রান্তিক মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাও এসে এত কম পয়সায় পড়াশোনা করছে এবং যে বিশ্ববিদ্যালয় আমাদের দেশ তথা আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করে চলেছে, সেই বিশ্ববিদ্যালয়ের মুখ পোড়ানোর অধিকার কেন্দ্রের মন্ত্রী, রাজ্যের মন্ত্রী কারোরই নেই।
রাজনৈতিক মহলের একাংশের মতে, এর আগে বাম ঘাঁটি দিল্লির জেএনইউকেও একইভাবে টার্গেট করা হয়েছিল। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাম ঘাঁটিতে থাবা বসানোর চেষ্টা করা হচ্ছে। তবে তা আদৌ সম্ভব হবে কিনা উত্তর দেবে সময়। Trayan Chakraborty র রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।